নমস্কার। প্রতিদিনের মতো আজও আমি হাজির হয়েছি একটা সুন্দর গল্প নিয়ে শ্রোতা বন্ধুদের শোনাবো বলে। বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলে আমি শুভ্রা। আজকের গল্পের লেখক হচ্ছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়, আর গল্পের নাম খবরের কাগজ। বলা হয় ট্রেন দুর্ঘটনার তদন্ত হবে, হয় বলা হয় বিমান দুর্ঘটনার তদন্ত হবে, হয়, হয়েও শেষ পর্যন্ত অবশ্য তাতে লাভ হয় না। শুধু জানা যায় হয় যান্ত্রিক গোলযোগে, নয়তো কারু অসাবধানতায় দুর্ঘটনা হয়েছিল। তাতে একটা মরা মানুষও বাঁচে না, একটা কাটা ঠ্যাংও জোড়া লাগে না। তবে মৃতের আত্মীয় স্বজনরা কেউ কেউ হয়তো ফাঁকতালে ক্ষতিপূরণ বাবদ কিছু টাকা পেয়ে যায়, যেমন পেয়েছিল গৌরী। বন্যা কেন হলো, ঝড় কেন হলো, ক্যান্সারের ওষুধ কবে বেরোবে, মহামারী কেন, আগুন কি করে লাগলো, ছাদ কেন ধসে পড়ল, ভূমিকম্প কেন ঘটছে, খুন হলো কেন, এইসব ভাবতে ভাবতে প্রত্যেক দিন শ্যামাচরণ একটু একটু বুড়ো হয়ে যাচ্ছে। সকাল থেকে খবরের কাগজ তার বগলে, যখনই ফাঁক পায় তখনই খুলে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে। নদীর ধারে বটতলায় সুশীতল গন্ধ বণিক দোকান নিয়েছে। সেখানে গিয়ে বসলে নতুন ছাঁচ বেড়ার গন্ধ নাকে আসে, বেশ মিষ্টি গন্ধটা। নদীর পাড়ে গায়ে গায়ে বাঁশ পুঁতে মাটি ফেলে কাঁচা বাঁধ দেয়া হয়েছে। কাঠের পাটাতনের ঘাটে নৌকো এসে লাগে, বড় নৌকো, ছোট নৌকো। মাল্লারা নৌকো ঘাটে বেঁধে উঠে আসে, মানুষজন মাল খালাস করে, আবার বোঝাইও হয়। ছোট নৌকোয় দূর গ্রামগঞ্জের সব যাত্রীরা গিয়ে ওঠে। কারুর মাথায় খোলা ছাতা, নদীর জলের আষ্টে গন্ধ হাসে, হু হু বাতাসও। সুশীতলের দোকানে বসে খবরের কাগজটা ভালো করে পড়া যায় না, বাতাসের চোটে বড় বড় পাতা সব ওলট পালট হয়ে যায়। তাছাড়া আছে কিছু বেহায়া লোক, খবরের কাগজ দেখলেই যারা হাত বাড়িয়ে বলে কাগজটা একটু দেবেন দেখব। খবরের কাগজে শ্যামাচরণ যে কি খোঁজে তা সে নিজেও ভালো করে জানে না, কিন্তু প্রতিদিন আগা পস্তালা কাগজটা সে যখন খুঁটিয়ে পড়ে তখন তার মনটা যেন কিছু একটা খোঁজে।
গন্ধবণিকের দোকানে সাত গাঁয়ের লোক আসে। তাদের কেউ বা শ্যামাচরণের চেনা, কেউ বা আধ চেনা, কেউ একেবারেই অচেনা। গঞ্জের বাজারে সকলের ট্যাঁকের টিকি বাঁধা, আলু, সুপুরি, ধান, পাট, যাহার যা আছে সব নৌকো বোঝাই করে নিয়ে আসে। ঘাটে খুব জটলাও হয়। তারপর মানুষজন একটু দম নিতে ঘাটের দোকানে দোকানে গিয়ে বসে, চা খায়, গল্প সল্প করে, কাজ কারবারের খবর আদান প্রদান করে। ঘাটের ধারে বসে থাকতে শ্যামাচরণের বেশ লাগে। এই বসে থাকতে থাকতে কত লোকের সঙ্গে চেনা জানা হয়ে যায়, কত নতুন নতুন খবর শোনে, অচেনা জায়গার বিবরণ পেয়ে যায়, নতুন সব চরিত্রকে জানা হয়। গন্ধবণিকের পো খাতিরও করে খুব। শ্যামাচরণ যে এক সময় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ছিল তা বেশ মনে রেখেছে সুশীতল। তবে সেসব কথা শ্যামাচরণ নিজেই ভুলে যায়। তার জীবনটা হলো বসতি উঠে যাওয়া গাঁয়ের মতো। সেখানে এককালে অনেক লোক গমগম করে বাস করত, এখন সব বাস বসত তুলে নিয়ে গেছে, সব ফাঁকা। গৌরী হলো শ্যামাচরণের বড় মেয়ে, প্রথম পক্ষের। আরও দুটো ছেলে মেয়ে আছে তার, তারা দ্বিতীয় পক্ষের। রেবন্ত হলো তার একমাত্র ছেলে, ফরাসডাঙ্গা কলেজের লেকচারার। ছেলে সেখানে বউ নিয়ে থাকে, কালীভদ্রে আসে, মাসান্তে ৭৫টা টাকা পাঠিয়ে খালাস। ছোট মেয়ে পার্বতী তার স্বামীর সঙ্গে নবাবগঞ্জেই থাকে, সে চিঠিটাও লেখে না। বড় মেয়ে গৌরী যা একটু টানছিল বাপের ওপর বরাবর। সে শ্বশুর বাড়ি থেকে যখন তখন চলে আসতো বাপকে দেখতে, বরকে লুকিয়ে টাকাও পাঠাতো বাবাকে। তিন সন্তানের মধ্যে গৌরীর ওপর শ্যামাচরণেরও টান ছিল সব থেকে বেশি। গৌরীর বর সোমনাথ, সে ছিল পুলিশের এএসআই। ছেলে হিসেবে ভালো, অতি সুপুরুষ, সাহসী, সৎ, প্রাণে দয়ামায়া ছিল, ভক্তি ছিল। খড়গপুর লাইনে এক রাত্রে গাড়ির লাইন ছেড়ে মাঠে নেমে গেল। ছখানা বগি উল্টে ২০ জন মানুষ দলা পাকিয়ে একসা। সেই দলা পাকানো মানুষের মধ্যে একজন ছিল সোমনাথ। কিন্তু সোমনাথই কি? শ্যামাচরণের এই সন্দেহটা আজও যায়নি। সে ট্রেনে সোমনাথ ছিল সন্দেহ নেই, কিন্তু তার লাশ শেষ পর্যন্ত কেউ শনাক্ত করতে পারেনি। একটা ভাঙাচোরা থ্যাঁতলানো লাশ তাদের হাতে সৎকারের জন্য তুলে দেওয়া হয়েছিল বটে, কিন্তু সেই লাশটার নাকের বাঁপাশে কোনো আঁচিল ছিল না। অথচ সোমনাথ হলে আঁচিলটা তো থাকার কথা।
গৌরীকে কথাটা ভেঙে কোনো দিন বলেনি শ্যামাচরণ। বলে দিলে গৌরী হয়তো খুব আশায় আবার বুক বাঁধবে। আসলে সে লাশটা না হোক, সেই দুর্ঘটনায় দলা পাকানো অন্য লাশগুলোর মধ্যে একটা না একটা সোমনাথের হবেই, কারণ বেঁচে থাকলে সে নিশ্চয়ই ফিরে আসতো এতদিন। মরেই গেছে, তাই তার আঁচিলটার কথা শ্যামাচরণ আর তোলেনি। গৌরী কিছু টাকা পেয়ে গেল, থোক কয়েক হাজার টাকা। সেই টাকা পেয়ে সোজা বাপের বাড়িতে উঠল এসে। সে বছরই শ্যামাচরণের চাকরির এক্সটেনশন শেষ হয়ে গেল। নদীর ধারে এই বড় গঞ্জে চাকরির শেষ 5-6 বছর কেটেছে, তাই এখানেই ছোট মতো একটা বাড়ি সস্তায় পেয়ে কিনে ফেলেছিল সে। শেষ জীবনটা নির্ঝঞ্ঝাটে কাটাবে ইচ্ছা ছিল, কিন্তু ঠিক শ্যামাচরণের অবসরের জীবন শুরুর মুখে পাহাড় প্রমাণ ঝঞ্ঝাট বুকে করে গৌরী এলো। শ্যামাচরণের স্ত্রী গৌরীকে খুব ভালো চোখে দেখে না। দুই ছেলে মেয়ে নিয়ে গৌরী বাপের ঘাড়ে ভর করেছে দেখে শ্যামাচরণের স্ত্রী ক্ষমা বড় মনমারা হয়ে গেল। সেই থেকে সংসারে শান্তি নেই। সৎ মাকে ভয় খাওয়ার মেয়ে তো গৌরী নয়, সে পাঁচ কথা শোনাতে জানে, ক্ষমারও গলা তেজ আছে। তাই শ্যামাচরণ শোক ভুলে এখন বাড়ির বাইরেই বেশি থাকে। বাড়িতে যেটুকু সময় থাকে নাতি নাতনি নিয়ে কেটে যায়, আর জীবনের বড় সময়টা কাটে কি যেন একটা খোঁজে। আজকাল অশান্তির ভয় তার পরিপূর্ণ হয়েছে। গৌরীর বয়স বেশি নয়, 35-36 বড় জোর। চেহারাটা এখনো ঢলঢলে, এক নজরে 23-24-এর বেশি মনে হয় না। একে বয়সটা খুব নিরাপদ নয়, তার উপরে সৎমায়ের সঙ্গে ঝগড়া, দুয়ে মিলিয়ে মেয়েটার মধ্যে একটা খারাপ যেন রোগ চেপেছে। রাজ্যে ছেলে ছোকরাকে টলায়, তাদের মধ্যে একজন আছে ওই কাদাপাড়ার ভুসির পাইকার বিনয় হালদারের মেজ ছেলে। ডান হাতে ঘড়ি বেঁধে মোটর বাইক হাঁকিয়ে যখন আসে, গৌরীর সঙ্গে হি হি হো হো আড্ডা মারে, ক্যারিয়ারে চাপিয়ে নিয়ে যায় এধার ওধার, গঞ্জে সব ঢি ঢি পড়ে যায়। শ্যামাচরণ আজকাল নিজের সঙ্গেই কথা বলে বেশি। যখন কথা বলার আর লোক পায় না, বুড়ো মানুষের কথা শোনবার জন্য কেই বা কাজ কারবার ফেলে বসে থাকবে। গঞ্জের ঘাটটা সেদিক থেকে বড় ভালো, নদীতে স্রোত আছে, জীবনটাও এখানে বেশ বয়ে যায়, কিন্তু গড়ায় না, থেমে থাকে না। গোবিন্দনগর থেকে বেগুনের চাষি মফিজুল মাল গস্ত করতে এসেছে। চা খেতে খেতে বলল, এবার একদম জল হলো না, পোকায় পোকায় একেবারে সাড়ে সর্বনাশ। সাড়ে সর্বনাশ কথাটা ওই মফিজুলের নিজের, সর্বনাশের ওপর আরও কিছু বোঝায়।
সে জলের জন্য নয়, তুমিও যেমন। বাসন্তীর মাস্টারমশাই হরিপদ বলে, এ হলো কেমিক্যাল সারের গুণ, যত সার তত পোকার উপদ্রব। আবার পোকাও মারতে ওষুধ কেন। এসব হচ্ছে বড় ব্যবসাদারদের কৌশল, বুঝলে? সার দিয়ে পোকা জন্মাচ্ছে, আবার সেই পোকা মারতে বিষও কেনা করাচ্ছে, দুমুখ লাভ আর কি। মফিজুল শ্যামাচরণের দিকে চেয়ে বলে, হাকিম সাহেব কি বলেন? শ্যামাচরণ কি আর বলবে, জগৎ সংসারের খবর এখন আর সে তেমন রাখে না। সে যা বলে তাই হক কথা বলে মনে হয়। এমনকি আজকাল ভূতের গল্প শুনে হুঁ দেয়। মনটা ওই একরকম ধারা হয়ে গেছে। সেই লাশটার মুখে আঁচিল ছিল না, এই কথাটা আজকাল তার বড্ড বেশি মনে পড়ে। শ্যামাচরণ বসে চাষি সঙ্গীদের সব কথা শোনে, দু চারটে কথা নিজেও বলে, বাদবাকি সময় খবরের কাগজ দেখে। তার বড় মনে হয় যে কাগজে কি একটা খবর যেন বেরোবার কথা। মনে মনে সে কতকাল ধরে সেই খবরটার জন্য অপেক্ষা করছে, খবরটা বেরোচ্ছেই না। গন্ধবণিকের দোকান থেকে ভর দুপুরে ফিরছিল শ্যামাচরণ। চৌপথিতে কদমতলায় একপাল কেষ্ট দাঁড়িয়ে ফষ্টি নাষ্টি করছে। তারা শ্যামাচরণকে দেখে গলা খাঁকারি দেয়। একটা বদমাস ছেলে আওয়াজ দিল, গঙ্গারামকে পাত্র পেলে? বিনু হালদারের ছেলের নাম গঙ্গাপ্রসাদ। শ্যামাচরণ মাথাটা নামিয়ে জায়গাটা আস্তে আস্তে পার হয়ে যায়। বাজারের মুখে বুড়ো নীলমণি দাসের সঙ্গে দেখা। নীলমণি লোকটা খুব আদর্শবাদী, স্বদেশী করত। একবার এমএলএও হয়েছিল। শ্যামাচরণ হাকিম থাকবার সময় থেকেই তার ভাব। নীলমণি দাঁড়িয়ে পড়ে বলে, শ্যামা যে কোন দিকে? এই বাড়ি যাই। সে যাবে, বাড়ি পালাবে না, কথা আছে, দাঁড়াও। শ্যামাচরণ কথা শুনতে উৎসাহ পায় না আজকাল। ভালো কথা তো আর কেউ বলে না, তাই নিরাসক্ত গলায় বলে, কিসের কথা? নীলমণি গলা নামিয়ে বলে, আজ ওদের দেখলাম ভটভটিয়ায় জোড়া বেঁধে কুটিঘাটের দিকে যাচ্ছে, এই একটু আগে। ওদের যে কারো পরোয়া নেই দেখায়। ওরা বলতে কারা তা কিন্তু শ্যামাচরণ জানে, তাই উদাসভাবে নীল আকাশের দিকে চেয়ে বলে, তা তো দেখছই, আমার আর কি করার আছে বলো? চাও তো বলো গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ি নয় একদিন। আরে রাম রাম রাম, তুমি ঝুলবে কেন? কিন্তু বিহিতের কথা কিছু ভেবেছ?
আমার মাথায় আজকাল কিছু আসে না। আমি বিয়ের কথাও ভেবে দেখেছি বুঝলে, কিন্তু তোমার মেয়ে তো বয়সেও ছোঁড়াটার থেকে বড়। তাছাড়া হালদার মশাই তো ক্ষেপে আগুন হয়ে আছেই। শ্যামাচরণ শ্বাস ফেলে বলে, সবই অদৃশ্য, অকালে জমাইটা যে কেন গেল বলেই শ্যামাচরণ ফের চমকে ওঠে। মনে পড়ে, আরে লাশের মুখে তো সেই আঁচিলটা ছিল না। কথাটা আজও বলা হয়নি গৌরীকে, না বলাটা বোধহয় ঠিক হচ্ছে না। কবে মরে টরে যাবে শ্যামাচরণ, একটা সত্যি কথা তার সঙ্গে হাপিসও হয়ে যাবে তাহলে। নীলমণি কথা বলতে বলতে খানিকটা এগিয়ে দিল। সাবধানে রেল লাইনটা পার হয়ে শ্যামাচরণ বাড়িমুখো হাঁটতে থাকে। বগলে ভাঁজ করা খবরের কাগজটা বেশ কি একটা যেন বলি বলি করে, কিন্তু কোনোদিনই বলে না। দুপুরে খাওয়ার পর আজ আবার খবরের কাগজটা তন্ন তন্ন করে খুঁজবে শ্যামাচরণ। খবরটা তো থাকার কথা। বাড়ি ফিরে স্নান খাওয়া সারতে বেলা চলে গেল। মেয়েটা এখনো বাড়ি ফেরেনি। নাতি নাতনি দুটো স্কুল থেকে আসবে এখন। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করে শ্যামাচরণ। বউ ক্ষমা এঁটো কাটা সেরে বিছানার একপাশে বসে বলে, আর তো মুখ দেখানো যাচ্ছে না। ক্ষমার বয়স হয়েছে, সাদাল্লাদ বড় একটা করেনি জীবনে। সংসার জান বেটে দিচ্ছে বিয়ের পর থেকে। আজকাল শ্যামাচরণের বড় মায়া হয়। ঘড়ি দেখে শ্যামাচরণ উঠে বসে বলে, হরিদ্বার যাবে? যা হোক, কোথাও চলো, চলে যাই, তোমার আদরের মেয়ে সুখে থাক। কে দেখবে ওকে? আহা, দেখার ভাবনা, কাঁড়ি কাঁড়ি টাকা আছে ওর, জামাই মরে গিয়েও তো কত টাকা ওর হাতে এসেছে। তা বটে বলেই ফের সেই লাশের ভাঙাচড়া বিকৃত মুখটা মনে পড়ে। আঁচিলটা তো কই ছিল না, তবে কি? অনেক রাতে গৌরী পাশ ফিরতে গিয়ে জেগে ওঠে। কে যেন চাপা স্বরে ডাকল। কে? শ্যামাচরণ জানলার বাইরে জ্যোৎস্নায় দাঁড়িয়ে চাপা গলায় বলল, আমি তোর বাবা, শোন। বাবা? অবাক হয়ে বিছানা ছেড়ে গৌরী উঠে আসে। উমা, তুমি বাইরে কেন? কি হয়েছে? শ্যামাচরণের মুখ চোখ জ্যোৎস্নায় একটা কিরম অন্যরকম দেখায়। চোখের বসা কোল বাটির মতো, তাতে টুপটুপে ভরা অন্ধকার। চোখের তারা থেকে জ্যোৎস্নার প্রতিবিম্ব ঝিকমিক করে। শ্যামাচরণ বলে, তার মুখে না সেই আঁচিলটা ছিল না। কে? কার কথা বলছো?
শ্যামাচরণ বলে, বহুকাল ধরে চেপে রাখা গোপন কথাটা বুক থেকে বেরিয়ে যায়। গৌরী জানলার শিকটা চেপে ধরে, তারপর আস্তে আস্তে পাথর হয়ে যায়। পরদিন শ্যামাচরণ আবার গন্ধ বণিকের দোকানে গিয়ে বসে। বিশাল নদীর ওপর ফুরফুর করে নীল আকাশ, নৌকো আসে নৌকো যায়, ব্যাপারীদের হট্টরোল ওঠে চারধারে। শ্যামাচরণ খবরের কাগজ খুলে তন্ন তন্ন করে খবরটা খোঁজে, পায় না। ব্যাপারীরা এসে গল্প সব রাঙিয়ে তোলে, হাওয়া দেয়, চায়ের গন্ধের সঙ্গে নদীর আষ্টির গন্ধ যেন গুলিয়ে ওঠে। আজ সারা দিন গৌরী বেরোয়নি, কারুর সঙ্গে দেখা করেনি, কথা বলেনি, সারাদিন শুধু ঘরে শুয়ে কেঁদেছে। দুপুরে বাড়ি ফিরে শ্যামাচরণ একই খবর পেল যে গৌরী নিজের ঘরে শুয়ে কাঁদছে। শ্যামাচরণ কাউকে কিছু বলল না, ক্ষমা প্রশ্ন করে করে হাঁপিয়ে যায়। খেয়ে উঠে শ্যামাচরণ খবরের কাগজটা গৌরীর ঘরের জানলা গলিয়ে ভেতরে ফেলে দিয়ে চাপা গলায় বলে, সব খবর তো কাগজেই থাকে, রোজ দেখিস তো। গৌরী প্রথমে কথা বলে না, কিন্তু অনেকক্ষণ বাদে উঠে চোখে মুখে মুছে খবরের কাগজটা সে পড়তে থাকে। কেন পড়ে তা বুঝতে পারে না। জগৎটা সম্পর্কে আবার তার ভীষণ আগ্রহ জেগেছে। শ্যামাচরণ বিকেলে ঘুম থেকে উঠে ক্ষমাকে বলে, কাল থেকে একটা ইংরেজি খবরের কাগজও দিতে বলো তো খবরের কাগজের ছেলেটাকে। কত খবর থাকে, একটা কাগজেই তো আর সব পাওয়া যায় না। তো এই সুন্দর গল্পটা যদি সকলের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, প্রিয়জনকে শেয়ার করো। আর যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমাকে পাশে থেকে আমায় পথ চলতে সাহায্য করছো তাদেরকেও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমনিভাবেই আমার পাশে থেকো, আর আমিও তোমাদেরকে এরকম সুন্দর সুন্দর গল্প তোমাদেরকে যাতে শোনাতে পারি সেই অপেক্ষায় থেকো। সকলে ভালো থেকো।